ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার একশো ষাটতম জন্ম জয়ন্তী সাড়ম্বরে পালন করা হয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গ ব্যাপী এবং আসাম রাজ্য ব্যাপী মহাসাড়ম্বরে আজি আমার ঠাকুরের একশো ষাটতম জন্মজয়ন্তী পালন করা হয়েছে। আজই আমার একটা আনন্দের দিন। তা সর্বপ্রথমে মুই আমার সমিতির পক্ষ থাকিয়া আমার মধ্যে উপস্থিত সমিতির সদস্য, এলাকার অন্যান্য সমাজসেবী, উপস্থিত মোর প্রিয় ছাত্রছাত্রী সবাইকে সমিতির পক্ষ থাকিয়া আন্তরিক ধন্যবাদ। প্রিয় ছাত্রছাত্রী, তোমাক মোর স্নেহাশীর্বাদ এবং বয়স্ক যারা উপস্থিত তাক মোর সম্মান জানিয়া আমার মনীষীর সম্পর্কে দুই একটা কথা মুই কবার চাচ্ছ। জন্য আজি আমরা তাক স্মরণ করেছি এবং আমরা তার জীবনী পড়িয়া আরো বেশি করে উপলব্ধি করিবার লাগবে এবং তাক আজীবন হামাক স্মরণ করিবার লাগবে।
একটু দেখে দেখতে দেখে দাঁড়া, একটু দাঁড়া।
তার যে ত্যাগ তিতিক্ষা, তার যে জীবনের আদর্শ, সেটাকে যদি আমরা গ্রহণ করি চলি তাহলে সবার উন্নতি হবে, আমার নিজের জাতির উন্নতি হবে, আমার সমাজের উন্নতি হবে, আমার দেশের উন্নতি হবে। তাই মুই আর বেশি কবার না চাং, কারণ সবারই ধৈর্য ত্রুটি ঘটে, সময়ের সময়ের অভাব। এই কয়া আরো সবাকে ধন্যবাদ জানিয়া মুই মোর বক্তব্য এটে শেষ করলুম। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা অমর রহে।
ধন্যবাদ। এবারে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য আহ্বান রাখছি মাননীয় তোফাজ্জল হোসেন মহাশয়, আমাদের আমাদের কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাননীয় তোফাজ্জল হোসেন মহাশয় এখন পুষ্পার্ঘ নিবেদন করছেন। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা অমর রহে। এবারে।
পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য অনুরোধ করছি আমাদের সমিতির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য মাননীয় শ্রী অতনু রায় মহাশয়কে।